তাই কি বলছি, একবার হরি বলো মনে রসনা, এই পচা খাঁচার গর্ব করোনা। সবাই মিলে তালে তালে একবার হরি বলো মনে রসনা, মানবে দেহের গৌরব করোনা। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহের গৌরব করোনা। তালে তালে হাত তালি সবাই মিলে। আহা, মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড। মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, ভাঙলে দেহ জোড়া লাগে না। তাই তো বলছে, ঘর ভাঙলে জোড়া যায়, বাসন ভাঙলে জোড়া যায়, হৃদয় ভাঙলে নয়। আমি তোমায় I love you বললাম, তোমার থেকে একটা ভালো পেলাম, তোমারে ডিলিট করে তারে আপলোড করে নিলাম। ভালোবাসা শেষ, হৃদয় ভেঙে টুকরো হয়ে গেল। তার সঙ্গে বনি বনদ হলো না, তোমার কাছে আবার আসলাম, সোনা আমার ভুল হয়ে গেছে। সেই ভালোবাসা জোড়া লাগবে কি? কখনোই নয়। তাই বলছে, মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড। মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, ভাঙলে হৃদয় জোড়া লাগে না। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারি গৌরব করোনা। আসতে তোমরা কি পান্তা খেয়ে এসেছো না ফ্যান? আমার ঘাম ছুটে যাচ্ছে, হাততালি দাও না কেন? সবাই হাত তুলে। এমন যদি করো আমি এমন একটা গান গাবো ঘুম পাবে, বাড়ি চলে যাবে, কিন্তু বলে দিলাম, বারবার বলছি, কিছু পেতে এসেছি যেটা গতকাল পাওয়া হয়ে গেছে, এখন পেতে এসেছি ভক্তের কিন্তু ভালোবাসা। সবাই মিলে বাহু তুলে সবাই একবার হরি বলো মনে রসনা, মানবে দেহার গৌরব করোনা। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারি গৌরব করোনা। ইয়া!
টাকা পয়সা বাস্তবাড়ি, জীবনে গেলে রইবে পড়ি। টাকা পয়সা বাস্তবাড়ি, জীবনে গেলে রইবে পড়ি, সঙ্গে তোমার কিছু দেবে না। তাই না? কত টাকা রোজগার করে বাড়িতে নিয়ে যাই রোজ জানেন? কোনোদিন 2000, কোনোদিন 3000, পুরস্কার বাদ দিয়ে। কিন্তু যে থাকবে কি করে, হরিবল হয়ে যায় তো। যাদের জন্য নিয়ে যাই তারা ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছে, আর যেদিন ঘাটে যাব সেদিন কি দেবে? খইয়ের মধ্যে যেগুলো চলে না, ওই পুরনো ছোট 1 টাকা, 50 পয়সা, 25 পয়সা, ওইগুলো দেবে। বেকার তো। আলমারি খুলে চাদর বের করবে, যেগুলো ছিঁড়ে খেয়ে ফেলেছে ইঁদুরে, বালিশ দিয়ে তুলো বেরিয়ে গেছে, ছেঁড়া মাদুর, যে মাল তো আর চলবে না, ভালো জিনিস দিয়ে কি লাভ? তাই সকল কিছু করার আগে এই দেহটাকে ভালো রাখুন, নিজে সাজুন, নিজে ভালো খান, ভালো থাকুন। বলছে আপনি বাপ বাঁচলে বাপের নাম, সন্তানদের জন্য করে যাব, আর টাকা পয়সা যেই হবে পোঙায় লাথি মেরে ঘর দিয়ে বের করে দেবে, বেরো, কিচ্ছু থাকবে না রে সোনা। তাই বলছে টাকা পয়সা বাস্তবাড়ি, জীবনে গেলে রইবে পড়ি। টাকা পয়সা বাস্তবাড়ি, জীবনে গেলে রইবে পড়ি, সঙ্গে তোমার কিছু যাবে না। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারি গৌরব করোনা। সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারি গৌরব করোনা। বেলা ডুবিলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। বেলা ডুবিলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। সঙ্গের সাথী কেউ তো হবে না। কোন বেলা বলেছে? আমাদের সকাল গুড়িয়ে দুপুর বেরিয়ে সন্ধ্যা যখন আসে, এই মানব দেহতেও আছে। এই দেখবেন এই বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে, এদের এখন সকালবেলা, এই যে একজন বসে বসে কালকে থেকে পাঁপড় খেয়েই যাচ্ছে, একবার পাঁপড় একবার আইসক্রিম, আইসক্রিম আবার ঠোঁটে ডলছে। তা এর এখন সকাল, সূর্যের আলো সবে জীবনে ফুটে উঠছে। দুপুরবেলা কাদের? যাদের যৌবন কাল, আগুনের মতন শরীরে তাপ, কেউ কিছু বলে এই তুই আমার সঙ্গে লাগতে আসছিস, তুই জানিস আমি কার ছেলে? নিজের ফুটানি কিছু নেই, বাবার ক্ষমতায় ক্ষমতা দেখায়। সেই সময় বন্ধু অনেক হবে। আমার কথা বলি, আমি আপনাদের কথা বলবো না, লাস্টে কে কোথায় মারবেন। আমার এখন অনেক দেওর আছে, যতক্ষণ এই চামড়াটা টাইট আছে, সেদিন কোচকানো শুরু হবে। এখন কত দেওর বলবে চলো বৌদি তোমার একটু ফুচকা খাওয়াতে যাই, কেউ বলবে চলো বৌদি তোমার কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে যাই। গত কয়েকদিন আগে এক দেওর বলছে, বৌদি একটা ভালো সিনেমা হচ্ছে যাবে ছাবা, দাদারে নিয়ে গেলে হবে না? বলছে না তুমি আর আমি পার্সোনালি। আর যখন আমার সন্ধ্যা হয়ে যাবে, এই চামড়া ঘোচ পড়ে দাঁত মাত ফাঁকা হয়ে যাবে, কেউ বলবে না আসো না দিদি তোমার এক কাপ চা খাওয়াই, বলবে কি? কেউ বলবে না। তাই মহাজন বলছে, বেলা ডুবিলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। বেলা ডুবিলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী, সঙ্গের সাথী কেউ তো হবে না। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারে গৌরব করোনা। একবার হরি বলো মনে রসনা, মানবে দেহারে গৌরব করোনা। একবার হরি বলো মনে রসনা। সবাই মিলে বদন ভরে বাহু তুলে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। মানবে দেহারে গৌরব করোনা, এই মানবে দেহারে গৌরব করোনা, এই মানবে দেহারে গৌরব করোনা, এই মানবে দেহা গর্ব করোনা।